হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আদিত বার্ড হাউসের কিছু আকর্ষণীয় পাখি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত চমৎকার চমৎকার পাখি রয়েছে। এখানে রয়েছে রিংনেট টিয়া পাখি, আর তার নিচে রয়েছে তোতা পাখি এক জোড়া, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে একটা ময়না পাখি। তো যারা এই পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে জানতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিতে হবে। তো চলুন দর্শক, আজকে কি কি পাখি রয়েছে, দাম কত তা বিস্তারিত জানি। এখানে ফার্স্টেই রয়েছে একজোড়া রিংনেট টিয়া পাখি, দেখতে পাচ্ছেন কত চমৎকার একজোড়া রিংনেট টিয়া পাখি, মাশাআল্লাহ। সাইজ, বডি ফিটনেস সম্পূর্ণ মানে পারফেক্ট রয়েছে। একটা গলায় রিং আছে দেখতে পাচ্ছেন, আর একটা গলায় রিং ছাড়া, রিংটা হালকা হালকা উঠেছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। তো এটাকে এটা অ্যাডাল্ট হতে আরও পাঁচ ছয় মাস লাগবে। তো যারা এই পেয়ারটা নিতে যাচ্ছেন, রিংনেট টিয়া পাখি male female hundred percent confirm আছে, তারা এই পেয়ারটা নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে। সাড়ে চার হাজার টাকায় এত সুন্দর এক জোড়া রিংনেট টিয়া পাখি পেয়ে যাবেন, মাশাআল্লাহ কত চমৎকার দেখুন। তো এই রিংনেট টিয়া পাখিটা যারা নিতে যাচ্ছেন সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। আর ওদের খাবার হচ্ছে ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা টেয়ারা, যে কোনো ফল ফ্রুটই ওরা খেয়ে থাকে। তা আপনারা চাইলে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। আর এই জোড়াটা নেক্সটে কিন্তু ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে। দর্শক, তারপর রয়েছে কিন্তু একটা ময়না পাখি, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ময়না পাখি। ও কিন্তু অনেক সুন্দর খেলাধুলা করতেছে, বারবার উঠতেছে ডালে, আবার নিচে নামতেছে। তো আজকে রোদ বাইরে বের করছি এই জন্য কিন্তু ও এমন করতেছে। অনেকদিন পরে ও বের হয়েছে, মানে একটা রুমের ভিতর থাকে তো তার জন্য এখন বাইরে খাঁচা এনে দিছি, তার জন্য একটু লাফালাফি করতেছে। যারা এইটা নিতে চান, এটার বয়স হচ্ছে পাঁচ থেকে ছয় মাস। যারা পাঁচ থেকে ছয় মাস কথা বলার জন্য টিয়া পাখি খুঁজতে ইয়া ময়না পাখি খুঁজতেছেন তারা কিন্তু এইটা নিতে পারেন। এই ময়না পাখিটা খুবই চমৎকার একটা ময়না পাখি, দেখুন বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে। আর ও কিন্তু একটা ছেলে ময়না পাখি, ওর কিন্তু কানের লতিটা আস্তে আস্তে বড় হবে। ওর বয়স কম তার জন্য কিন্তু কানের লতিটা ছোট, তো এটা যত বয়স হবে তত বড় হবে। তো এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে। দেখুন কত চমৎকার একটা ময়না পাখি, সাত হাজার পাঁচশো টাকা। যারা কথা বলা শিখাইতে নিতে চান বাচ্চা, তারা এটা নিতে পারেন। এটা নিলে হান্ড্রেড পার্সেন্ট কথা শিখবে। যারা এই ময়নাটা নিতে যাচ্ছেন, অনেকেই কিন্তু ময়নার জন্য আমাকে কল করেছিলেন কিন্তু আমার কাছে ছিল না। তো যারা এই ময়নাটা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু ময়নাটা নিয়ে নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে। দেখুন কত চমৎকার একটা ময়না পাখি, মাশাআল্লাহ। রয়েছে এখানে একজোড়া তোতা পাখি, দেখতে পাচ্ছেন কত চমৎকার। আর এইগুলার বলে সাত রঙের তোতা পাখি। ওর বয়স যখন হবে মানে দুই বছর আড়াই বছর, তখন কিন্তু ওদের রঙগুলা চেঞ্জ হয়ে অনেক রকমের রং হয়ে যাবে ওদের ঠোঁটে এবং মানে গায়ে। তো এটা সাতরঙা টিয়া পাখি বলে, মদনা তোতাও বলে অনেকে। তো যারা এই তোতা পাখিগুলো নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি চার হাজার টাকা জোড়া। তো দেখুন কত চমৎকার পেয়ারটা, যারা এমন পেয়ার খুঁজতেছেন তারা নিতে পারবেন। এগুলোর বয়স হচ্ছে চার থেকে পাঁচ মাস। তো যারা নিয়ে কথা বলা শিখেতে চান, তোতা পাখিও কিন্তু অনেক সুন্দর কথা বলে, তো নিতে পারবেন, কথা শিখাতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এখানে male female hundred percent confirm আছে। চার হাজার টাকা হলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, তোতা পাখির এই পেয়ারটা। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু পাখিগুলো দেখেছি, আমরা পাখিগুলো কিভাবে ডেলিভারি করি আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলেই বুঝতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ টাকাটা পেমেন্ট নিয়ে নিই। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। ডেলিভারির সম্পূর্ণ টাকাটা কিন্তু আমাদের পেমেন্ট করে দিলে আমরা কিন্তু বাসের মাধ্যমে আপনাদের পাখিগুলো পাঠিয়ে দিব। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে। আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ পাঁচশো, ঢাকার ভিতরে তিনশো। যারা ঢাকার ভিতরে এবং বাইরে ডেলিভারি নিতে চান নিতে পারবেন অনলি একদিনের ভিতরে। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এই সমস্ত পাখির ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বেলটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।